নাইম ভাই, হেনা কোথায়?
চুপ করে আছেন কেন?
হেনাকে তুমি ভুলে যাও।
চাচা, হেনা কোথায়? সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচিত সংলাপ। বাপ্পারাজের মুখের এ সংলাপ নিয়ে অনেক হাস্যরস হয়েছে। অবশেষ হেনাকে খুঁজে পেলেন বাপ্পারাজ। দুজনের দেখা হল টাঙ্গাইলে। আজ অভিনেতা নাইম তার নিজ বাড়ি টাঙ্গাইলের সাহেব বাড়িতে এক আড্ডার আয়োজন করেছিলেন। সেখানে আমন্ত্রিত অতিথি ছিলেন বাপ্পারাজসহ অনেকেই। এ সময় নাইমের সঙ্গে থাকা শাবনাজকে দেখে আবেগাপ্লুত হয়ে পড়েন বাপ্পারাজ। দুজনে কুশল বিনিময় করেন। তাদের চোখের কোণে ঝরে আনন্দ অশ্রু। এরপর চলে নানা রসিকতা। এক পর্যায়ে নাইমকে বাপ্পারাজ জিজ্ঞেস করেন, নাইম ভাই, হেনা কোথায়? নাইমের উত্তর, বাপ্পা তুই অনেক দেরি করে ফেলেছিস, হেনার তো আমার সঙ্গে অনেক আগে বিয়ে হয়ে গেছে। বাপ্পারাজ চিৎকার করে বলে, না, আমি বিশ্বাস করি না। এ সময় বাপ্পারাজকে পিঠ চাপড়াতে দেখা যায় নাইমকে।
নাইম ভাই, হেনা কোথায়?
বাপ্পা, তুই অনেক দেরি করে ফেলেছিস।
কেন?
হেনা তো আমার সাথে অনেক আগে বিয়ে হয়ে গেছে।
না, আমি বিশ্বাস করি না।
এ সময় সঙ্গে থাকা অন্য অতিথিদের প্রেমের সমাধি ছেড়ে গানটি গাইতে শোনায়। এ সময় চিত্রনায়ক ওমর সানি, খলনায়ক মিশা সওদাগর, সঙ্গীত পরিচালক ইমন সাহা, ফ্যাশন ডিজাইনার বিপ্লব সাহা, সঙ্গীতশিল্পী দিঠি আনোয়ার, সমুনুর মনির কোনালসহ সংস্কৃতি অঙ্গনের অনেকেই উপস্থিত ছিলেন। এক নয় নয় ছয় সালে মুক্তি পাওয়া প্রেমের সমাধি সিনেমায় সংলাপটি ছিল। পর্দায় ছিলেন আনোয়ার হোসেন ও বাপ্পারাজ। আর ছবিতে হেনা চরিত্রে অভিনয় করেছিলেন শাবনাজ। এই ছবির আরেকজন নায়ক ছিলেন অমিত হাসান। সিনেমাটির নির্মাতা ইফতেখার জাহান। আর ছবির কাহিনী, সংলাপ ও চিত্রনাট্য করেছেন দেলোয়ার জাহান ঝন্টু। সম্প্রতি ভাইরাল হওয়া প্রেমিক তিনি হেনার বাবাকে জিজ্ঞেস করেন, চাচা, বাড়িঘর এত সাজানো কেন? আর হেনা কোথায়?
চাচা, চাচা, বাড়িঘর এত সাজানো কেন? আর হেনা কোথায়?
চাচা, কথা বলছেন না যে, চুপ করে আছেন কেন? জবাবে চাচা বলেন, হেনাকে তুমি ভুলে যাও, হেনার বিয়ে হয়ে গেছে।
আমি বিশ্বাস করি না,
আপনিও তখন আবেগাপ্লুত হয়ে বলেন, না না, হেনার বিয়ে হতে পারে না, আমি বিশ্বাস করি না।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
অনেকেই এই দৃশ্যের ভিডিও ক্লিপ শেয়ার করছেন এবং নিজেদের মতামত ও অনুভূতি প্রকাশ করছেন। সকল প্রকার বিনোদন, সকল খবর আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ বিশ্ব বাংলার তথ্য সাথেই থাকুন। ধন্যবাদ।